গাড়িতে ঘুরতে ঘুরতে চুলের অবস্থা সমস্ত। আর আমরা এখন চলে এসেছি বিষ্ণুপুর বাঁকুড়ার মদন মোহন গোপালজিউর মন্দির। আজকে বাইকে নয়, চার চাকা এসেছি, চার চাকা এখানে লাগিয়ে দিয়েছি। মাত্র কুড়ি টাকার পার্কিং ফ্রি। পঁচিশে ডিসেম্বর আজকে, মন্দির প্রাঙ্গণ প্রায় খালি খালি। আর আমরা এখন মন্দিরের জাস্ট বাইরেই আছি। এবার প্রবেশ করবো ধীরে ধীরে মন্দিরে। তো চলুন যাওয়া যাবে। মন্দিরের বাইরে এরকম দোকানপাট সমস্ত কিছু। আর এই বিষ্ণুপুরের মন্দির, মন্দিরের প্রবেশপথ এখানেই। আর আশপাশের ছোটখাটো মেলার মতন বসেছে। চলুন মন্দিরে যাই, খুব প্রাচীন এই মন্দির। এই হচ্ছে মন্দিরের এন্ট্রান্স। বাঁকুড়ার প্রসিদ্ধ পোড়ামাটির কাজ, খুবই প্রাচীন এই মন্দির। জুতা পরে উপরে ওঠা নিষেধ। মন্দির প্রাঙ্গণের উপরে সৌরস্তম্ভ আর এই মন্দির। তার পাশে ভেতরে দেখুন আরেকটি মন্দির। আর এখানে সরকারি বিজ্ঞপ্তি, যেহেতু এটা হেরিটেজ এবং ভারত সরকার দ্বারা পুরাতাত্ত্বিক বিভাগ এর আন্ডারে সংরক্ষণ করা। তো আসুন মন্দিরের কাজগুলো দেখাই। বাঁকুড়া হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে টেরাকোটা শিল্পের বিখ্যাত একটি জায়গা, বা টেরাকোটা শিল্পের জন্মদাতা বলতে পারো বাঁকুড়াকে। খুব সুন্দর কাজকর্ম দেখুন। এখানকার মতন পোড়ামাটির শিল্প, টেরাকোটা শিল্প আর কোথাও দেখা যায় না বলে আমার মনে হয়। আরও অন্যান্য জায়গায় দেখতে পারেন, কিন্তু এই যে এই ধরনের কাজগুলো এত সূক্ষ্ম সূক্ষ্মভাবে ফুটিয়ে তোলা, তাও কয়েক শতাব্দীর প্রাচীন, মানে ভাবা যায় না যে এখনো আমাদের সামনে এইভাবে বর্তমান অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। অসাধারণ শিল্পকলা। আসুন ধীরে ধীরে এগিয়ে যাই। প্রচুর মানুষজন এসছেন।
একটা জিনিস দেখাবো তোমাকে, বুটটা পরো, ওই বুটটা খুলো, বুটটা খুলো, এখানে বুটটা খুলো, একটা জিনিস দেখাবো, চলো জিনিসটা দেখে চলে আসবে।
এটা একটি নাট মন্দির টাইপের বলতে পারেন। আর এটি হচ্ছে মূল মন্দির। আমি যেটা দেখাচ্ছিলাম পাশ থেকে, এটা হচ্ছে মূল মন্দির। সামনেও নানা রকম পৌরাণিক চিত্রকলা সমস্ত ফুটিয়ে তোলা রয়েছে মন্দিরের গায়ে। পুরো মন্দিরটি পোড়ামাটির টেরাকোটা কাজে বর্ণিত রয়েছে। অসাধারণ, অসাধারণ। এবার দেখাই আপনাদেরকে জুম করে।
এখানে কিছু লেখা রয়েছে ওই সময়কার শিলালিপি। কারণ এটা দেখে তো বাংলা বলে মনে হলো, বাংলার মতন নয়, কিছুটা বাংলার সামঞ্জস্য বা মিল রয়েছে, কিন্তু পুরোপুরি বাংলা নয়। অসাধারণ, অসাধারণ তুলসী মঞ্চ। এবারে হাতে বেশি সময় নিয়ে আসা হয়নি, তাই আমরা সব কিছু ঘুরিয়ে দেখাতে পারলাম না। পরের বার চেষ্টা করব টোটাল বিষ্ণুপুরটা কভার করার। তো সঙ্গে থাকবেন, ভালোবাসা দেখবেন, আর অবশ্যই চেষ্টা করবো পরের বার পুরো বিষ্ণু মন্দিরটা বা পুরো এটা ঘুরে দেখানোর।
হ্যাঁ, আমরা সোনার চাঁদ দেখি,
হুম, কেন কেন খোলো, কে কিনে দিয়েছে? এটা কমপ্লিট। আমরা মোমবাতি দানি কিনেছি সবার জন্যে, অফিসে আছে, তারপর আরও আছে, সবাইকে দেওয়ার জন্য মোমবাতি দানি কিনেছি। এবার ধীরে ধীরে আমরা এগিয়ে যাবো গাড়ির দিকে। আজকের বিষ্ণুপুর দর্শন এখানে শেষ করবো, কারণ আমরা একটাই দেখলাম, সময় ছিল না। আমরা বনলতাতে ভোজন করার পর আমরা চলে এসেছি, আর সময় হাতে নেই, এবার বেরোতে হবে। তো টাটা।